আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাগুলো একদম বাস্তব জীবনের কথা। প্রতিটা মানুষেরই জীবনে কখনো না কখনো এরকম সময় আসতে পারে। তো টানাটানি না করে আমার ভিডিওটা পুরোটা দেখবেন আশা করি। তাহলে চলুন আমরা মূল কথায় চলে যাই। দেখেন, আমরা যখন ছোট ছিলাম, আমি ছোট থেকে ঢাকা শহরে বড় হয়েছি। তো আমি যে এরিয়াতে থাকতাম, এখানে আপনারা জানেন যে আগে ভাঙ্গারি দিয়ে আচার দিত, কটকুটি দিত, সোনপাপড়ি দিত, আদার্স ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দিত। তো এখানে আমাদের এখানে একজন লোক ছিল, ওনার নাম হইছে লাল মিয়া, আর আমরা ওনাকে ডাকতাম কাউ বইলা, কাকু, মানে কাকুরে কাউ কইতাম, ঠিক আছে? তো এই কাকু অনেক মোটা তাজা, অনেক শক্তিশালী, অনেক উঁচা লম্বা ছিল। দেখেন, বিষয়টা অনেক দুঃখজনক একটা বিষয়, কথাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিনি আচার বিক্রি করত, ভাঙ্গারি দিয়ে আচার বিক্রি করত। তো প্রত্যেকদিন সকালে একটা টাইম থাকতো, ওই টাইমটায় আমাদের এলাকায় ঢুকতো, আমাদের বাসা আশেপাশে আসতো। তখন আমরা ওই যে বোতল দিয়া আচার কিনা খাইতাম। তো এই আমরা যখন আস্তে আস্তে বড় হতে লাগলাম, তিনিও তো আস্তে আস্তে বয়স্ক হতে, বয়স বাড়তে লাগলো, তিনিও বৃদ্ধ হয়ে গেল। তো আমি কিছুদিন যাবত এলাকায় ছিলাম না। কিছুদিন হঠাৎ করে দেখি যে মসজিদে আমি গেছিলাম নামাজ পড়তে, দেখি যে উনি নামাজ পড়তে আছে। ওনার এত শক্তি ছিল যা বলার বাহিরে। আপনার 40 কেজি 50 কেজি দুই পাতিতে নিয়ে কান্দে করে নিয়ে নিয়ে ঘুরতো মাল, এই বাঙ্গারি টাঙ্গারি। তো উনি দেখলাম যে নামাজে দাঁড়ায় দাঁড়ায় মানে কাঁপতাছে, হাত পা শরীর কাঁপে, শরীর কাঁপাকাঁপি করতেছে। তো দেখে আমার খুব খারাপ লাগলো। তো খারাপ লাগছে পরে এই বিষয়টা আমি আইসা আমি আর মারে আমার আম্মুকে আমি বললাম যে আম্মু, আমি আজকে কাউরে দেখলাম, কাউর তো ভালো বয়স হয়ে গেছে গা, শরীর হাত পা দিয়ে যে কাঁপাকাঁপি করে এই সে। হ, মানুষ তো সবসময় আর এক থাকে না, মানুষের যখন বয়স হয়ে যায় তখন মানুষের শরীরে শক্তি কমে আসে। তারপর একদিন কাকুর থেকে আমরা আচার চুরি করেও খাইছি, আল্লাহ মাফ করুক। পরে আমি ওনার কাছ থেকে একদিন মাপ চাইলাম, দেখি যে এতিমের মতন রাস্তায় বইসা রয়েছে। আমার দেখে খুবই মায়া লাগছে, খুবই খারাপ লাগছে। পরে আমি কিছু টাকা দিলাম। টাকা দেওয়ার পরে বললাম যে তুমি এটা দিয়ে বাসায় বাজার নিও বা তুমি কিছু খাইও। আর ছোটবেলা তো তোমার কাছ থেকে অনেক কিছু চুরিদারি করে খাইছি, আচার টাচার, তুমি মাফ করে দিও। কারে না, এটা কোনো কথা হইলো, তোরা পোলাপাইন মানুষ খাইছস, সমস্যা নেই। তো আজকে এই কথাটা আমি যেই কারণে বলতেছি, কথাটা, আজকে আমার প্রচুর পরিমাণে খারাপ লাগছে একটা জিনিস দেখে। ওনার একটা মেয়ে আছে, একটা না দুইটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে। একটা ছেলের ল্যাংড়া, মানে পাও আছে বাট পাও একটা উপরে ল্যাংড়া ল্যাংড়া। আরেকটা ছেলে হয়েছে সিএনজি চালাইতো, তার অবস্থা খুব ভালো। এখন বর্তমানে শুনছি ওনার নাকি বলে প্যারালাইসিস হয়ে গেছে। এক কারণ আছে, প্যারালাইসিস হওয়ার কারণ আছে। এই লোকটাকে তারা দুই ভাই মারতো, মারধর করতো, বুঝছেন? আমরা তো তখন ছোট ছোট ছিলাম, তখন আমরা দেখতাম তো আমাদের কাছে খুব খারাপ লাগতো জিনিসটা। তো সে প্যারালাইসিস হয়ে গেছে। তো আল্লাহ আল্লাহর বিচার তো ঠিকই করবে, বান্দায় বুঝুক বা না বুঝুক, আল্লাহ তো আল্লাহ তাআলার বিচার যেটা সেটা করবেই। তো আজকে দেখলাম ওই কাকুর ওয়াইফ, মানে ওই চাচি ভিক্ষা করতেছে। মানে জিনিসটা দেখে আমি 5 মিনিট, মানে আমি ওনাকে ক্রস করে চলে আসছি। চলে আসার পরে মানে আমি জিনিসটা ফিল করলাম যে কারে দেখলাম। পরে 5 মিনিট আমি দাঁড়ায় দাঁড়ায় শুধু দেখলাম আর ভাবলাম যে মানুষ একটা সময় কত বিলাসিতায় জীবন যাপন করত, কত টাকা পয়সা উড়াইছে। আর কাউ মরার আগে তার অবস্থা খুব খারাপ ছিল, রাস্তায় এতিমের মতন বসে থাকতো, কেউ দিলে নিত, খাইতো বা পারতো না, মানে কাজ কাম করার শক্তিটা ছিল না। আর ছেলে তো অমানুষ, মানুষ হলে তো ছেলে মেয়ে বাপ মারে দেখে, কিন্তু অমানুষ হলে তো আর বাপ মারে দেখে না। তো দেখেন একটা শুধু মা, এই মাটাকে কি তারা তিন ভাই বোন চার ভাই বোন পারে না দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াইতে? সে আজকে ভিক্ষা করতেছে। মানুষ কখন যে কি হয়ে যায় একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। আমরা কত অহংকার করি, কত মানে কি বলবো, মানে আমাদের অহংকারের ইয়াতে মাটিতে আমাদের পা পড়ে না। আমরা রূপের বড়াই করি, আমাদের টাকা পয়সা অর্থ সম্পদের আমরা বড়াই করি, অথচ আজকে মরলে কালকে দুই দিন। আজকে আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন, এমন আছে কালকে আপনি পথের ফকির হয়ে যেতে পারেন। তাহলে কিসের এত বড়াই করেন আপনারা? এই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগছে। এই জিনিসটা প্রত্যেকটা মানুষের জীবনে আসতে পারে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন সবাই ভালো থাকে, সবাই যেন সবাইকে একটু হেল্প করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।